OBC মামলায় সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং সেই মামলাটি পরবর্তীতে শুনানির জন্য আসবে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে OBC হিসেবে যারা ট্রিটেড হতে পারত, যাদের সার্টিফিকেট বাতিল হয়েছে, তারা কিন্তু প্রকৃত OBC হওয়া সত্ত্বেও শুধুমাত্র এই যে প্রসিডিউরাল ল্যাচেসের জন্য এবং রাজ্য সরকারের গোঁয়ার্তুমির জন্য তারা কিন্তু সাফার করছে। ইন্দিরা সাহানির জাজমেন্ট এবং 1993 সালের OBC যে আইন, সেই আইন মোতাবেক যদি তাদের আইডেন্টিফাই করা হতো তাহলে তারা কোনোভাবেই বঞ্চিত হতো না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, রাজ্য সরকার তারা গাজোয়ারি করছেন। তো এই গাজোয়ারির কোনো মানে হয় না। OBC হিসেবে ট্রিটেড হতে পারত যে সমস্ত ব্যক্তিরা, তাদের আইডেন্টিফাই করা উচিত এবং এই সমস্যা ইমিডিয়েট সমাধান করা উচিত। এবং এই OBC মামলার জন্য যে নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া কোনোটি বন্ধ থাকতে পারে না, কিন্তু এইটিকে হাতিয়ার করে নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়াকে বন্ধ রাখা হচ্ছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার এবং মহামান্য বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে অবজারভেশন দিয়েছিল, যে জাজমেন্ট দিয়েছিল যে কলকাতা হাইকোর্টের জাজমেন্টটি সুপ্রিম কোর্টের জাজমেন্টের সঙ্গে মার্জ হয়ে গেছে, তাই কন্টেম্পট বিষয়টি সুপ্রিম কোর্টই শুনবে, অর্থাৎ পয়সা ফেরত, OMR sheet publication, এই বিষয়গুলো সুপ্রিম কোর্ট শুনবে কন্টেম্পট পিটিশনে। কিন্তু আমরা সেটাকে চ্যালেঞ্জ করে যে লক্ষ্মী টুঙ্গা যে SLP file করেছিল সেই SLPটি আজকে অ্যাডমিট করেছেন এবং জাজ মহামান্য বিচারপতিদ্বয়ের প্রাথমিক ভিউজ হচ্ছে যে OMR sheet এখনো পাবলিশড হয়নি এবং এই ডাইরেকশনটি ছিল কলকাতা হাইকোর্টের, পয়সা এখনো ফেরত হয়নি, টেন্টেড ক্যান্ডিডেটরা পয়সা ফেরত দেয়নি, এই অবজারভেশনটি ছিল কলকাতা হাইকোর্টের, এই জাজমেন্টটি ছিল কলকাতা হাইকোর্টের এবং টেন্টেড ক্যান্ডিডেট লিস্টও প্রকাশ হয়নি। ফলে এই সমস্ত বিষয়গুলো যেহেতু কলকাতা হাইকোর্টের ডাইরেকশন এবং সেটি যেহেতু সুপ্রিম কোর্ট আনটাচ রেখেছে, তাই সেই বিষয়টি কলকাতা হাইকোর্টই শুনবে বলে প্রায় প্রাথমিক ভিউজ নিয়েছেন এবং সেই জন্য SLPটি অ্যাডমিট করেছেন। আজকে SSC এবং স্টেট অ্যাপিয়ার করেছিল, তাদের ক্যাভিয়েট ছিল লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে এবং সেই জন্য আজকে অ্যাডমিট করেছেন। 4 সপ্তাহ পরে রেখেছেন, কিন্তু আদালতের প্রাথমিক ভিউজ হচ্ছে যে এটা কলকাতা হাইকোর্টই শুনবেন এবং কলকাতা হাইকোর্টে যেহেতু এই নির্দেশগুলো সুপ্রিম কোর্ট আনটাচ রেখেছে, তাই এখনো কেন তারা টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে পয়সা ফেরত নেয়নি, কেন OMR sheet publish করেনি, কেন এখনো পর্যন্ত এই যে টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ হয়নি, এই বিষয়গুলো কলকাতা হাইকোর্টে শোনা উচিত বলে মনে করছেন। তাই SLPটি অ্যাডমিট করেছেন। 4 সপ্তাহ পরে সমস্ত পার্টিদের নোটিশ দিয়ে ম্যাটারটি পরবর্তী শুনানির জন্য আসবে, অর্থাৎ 4 সপ্তাহ পরে লক্ষ্মী টুঙ্গা ম্যাটারটি আবার শুনানি হবে। কিন্তু প্রাথমিক ভিউজ হচ্ছে যে কলকাতা হাইকোর্টে এই পোর্শনটা শুনবে, সেই জন্য SLPটি অ্যাডমিট করেছে।